Hello friend, welcome back to RK রান্নাঘর। আমি আজকে নিয়ে এসেছি আপনাদের কাছে আরেকটি রেসিপি। আজকের রেসিপি আম পোড়া শরবত। তো চলুন দেখে নিই কীভাবে করছি, কী কী লাগছে। আম পোড়া শরবত করার জন্য এখানে নিয়ে নিয়েছি দুটো কাঁচা আম, নিয়েছি কাঁচা লঙ্কা, আর নিয়েছি ভাজা জিরে গুঁড়ো, বিট নুন, আর নিয়েছি সাদা নুন, নিয়েছি চিনি। রান্নাটা এখন স্টার্ট করছি বন্ধুরা। গ্যাসের উপর বসিয়ে দিয়েছি রুটি সেঁকার একটা নেটের জালি, আর এখানে আমি দিয়ে দিচ্ছি এখন আমগুলো। আমগুলো কিন্তু এখন লো টু মিডিয়াম আছে, আমি পুড়িয়ে নেবো ভালো করে। আমগুলো কিন্তু মাঝে মাঝেই কিন্তু ঘুরিয়ে ঘুরিয়ে এরকম পুড়িয়ে নিতে হবে। আমি একটা পাশ উল্টিয়ে দিলাম। হাই ফ্লেমে আমগুলো কখনোই পোড়াবেন না, তাহলে কিন্তু ওপর দিকটা পুড়ে যাবে এবং ভেতর দিকটা কাঁচা থাকবে। এখন দুটো আমই কিন্তু পুড়ে গেছে ভালোভাবে, আমি নামিয়ে ফেলবো এবারে। এখন ওই একই জালির মধ্যে আমি দিয়ে দেবো লঙ্কা। দুটো লঙ্কা আমি পুড়িয়ে নিচ্ছি। দুটো লঙ্কা ভালোভাবে পুড়ে গেছে, এখন আমি নামিয়ে দিচ্ছি, গ্যাসটা অফ করে দিচ্ছি। আম দুটো এখন একটি বাটির মধ্যে রেখেছি এবং এখন দিয়ে দিচ্ছি জল। জলটা দিয়ে দিচ্ছি, তার জন্য কিন্তু আমটা ঠান্ডাও হয়ে যাবে এবং ছাড়াতেও কিন্তু সুবিধা হবে। আমটা ঠান্ডা হয়ে গেছে জলের মধ্যে এবং এখন খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নেব। সমস্ত খোসাটা আমি ছাড়িয়ে নিয়েছি, আর একটা আম ছাড়িয়ে ফিরে আসছি। এখন আমি আমের আটিটা বাদ দিয়ে আমের এই পার্টটা বের করে নিচ্ছি। নিয়ে নিচ্ছি একটা মিক্সির জার, ওটার মধ্যে দিয়ে দিচ্ছি আমের পার্টটা। আমার কাছে একটুখানি ধনেপাতা ছিল, আমি দিচ্ছি সুগন্ধের জন্য, আপনারা দিতেও পারেন নাও দিতে পারেন। দিচ্ছি পুড়িয়ে রাখা লঙ্কা আর দুটো কাঁচা লঙ্কা, কারণ এই শরবতটা একটু টক ঝাল মিষ্টি হয়। দিচ্ছি পরিমাণ মতন চিনি।
পরিমাণ মতন সাদা নুন, দিচ্ছি পরিমাণ মতন বিট লবণ, আর দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো। এখন সমস্ত উপকরণগুলো ভালো করে পেস্ট করে ফিরে আসছি। পেস্টটা করা হয়ে গেছে। এখন এটার মধ্যে আমি সামান্য একটু জল অ্যাড করছি। ফিরে আসছি পেস্ট করে। শরবত একদম রেডি হয়ে গেছে। এখন গ্লাসের মধ্যে আমি সার্ভ করে নেব। গ্লাসের মধ্যে এখন দিয়ে দিচ্ছি বরফের টুকরো। আপনারা এখানে ঠান্ডা জলও ব্যবহার করতে পারেন শুধু। এখন আমের মিক্সটা আমি দিয়ে দিচ্ছি এখানে। এখন ছাঁকনিতে আমি ছেঁকে নিচ্ছি শরবতটা। তৈরি হয়ে গেল আম পোড়া শরবত।
এখন দিয়ে দিচ্ছি ভাজা জিরে গুঁড়ো।
ভাজা জিরে গুঁড়ো দিলে কিন্তু এর সেন্টটা খুব ভালো আসে। রেসিপিটা আমার কমপ্লিট হয়ে গেল বন্ধুরা।
সো ফ্রেন্ড, কেমন লাগলো রেসিপি জানাতে কিন্তু ভুলবেন না। কমেন্ট করুন, অনেক অনেক শেয়ার করুন, ভালো লাগলে একটা লাইক করুন, সাবস্ক্রাইব করুন আমার চ্যানেলকে আর নতুন নতুন রেসিপি পাওয়ার জন্য। এতক্ষণ আমার সঙ্গে থাকার জন্য অশেষ ধন্যবাদ। নমস্কার।